दम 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 दम। और राजस्थानी है। हाँ।
তো কেমন আছেন আপনারা? আবার একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। বর্তমানে আমি আছি আজমির। আগস্টের আজকে 23 তারিখ শনিবার এবং এখন বিকেল 2টো। আজমির থেকে আমি চলেছি পুষ্কর। আজমির থেকে পুষ্কর খুব সহজে ঘুরে আসা যায়। আজমির থেকে দূরত্ব মাত্র 15 কিলোমিটার এবং যাওয়ার জন্য আছে প্রচুর গাড়ির বন্দোবস্ত বা বাসের বন্দোবস্ত। এবারে আজমির থেকে পুষ্কর আমি যাব সবচেয়ে স্বল্প খরচে, বাসে যাব। অ্যাকচুয়ালি দরগা শরীফ চত্বরে যেহেতু প্রচুর তীর্থযাত্রী বা ট্যুরিস্ট আসেন, সেই কারণে অনেক গাড়ির ড্রাইভার ওখানে পুষ্কর পুষ্কর করে চেঁচামেচি করেন, পুষ্কর নিয়ে যান। আপনি যদি একা থাকেন সেক্ষেত্রে 300 টাকায় যাওয়া আসা, পুষ্কর গিয়ে ঘন্টা তিনেক মতো থাকবে। তবে আমি টাইম লিমিট না রেখে বাসে যাব, এখান থেকে পুষ্করে বাস ধরবো। এই দেখুন আমি এসে পৌঁছে গেছি আজমির বাস স্টপে। টিপিক্যাল বাস স্ট্যান্ড, আমাদের ওদিকেও যেমন বাস স্ট্যান্ড হয় আর কি, তেমনই বাস স্ট্যান্ড। আজমির বাস স্টপের এই যে 22 নম্বর কাউন্টার, এটি হচ্ছে পুষ্কর যাওয়ার কাউন্টার। আজমির থেকে প্রথমে আমি চিন্তা ভাবনা করেছিলাম যে বাসে যাব পুষ্কর, সেক্ষেত্রে ভাড়াটা অনেকই কম, মাত্র 20 টাকা বিনিময়ে পৌঁছে যেতাম পুষ্কর। তবে সমস্যা আছে, বিভিন্ন রকম সমস্যা আছে। আজমিরের বাস স্ট্যান্ডের 22 নম্বর কাউন্টারে আমাকে জানালো যে আপনাকে দাঁড়িয়ে যেতে হবে এবং পুষ্কর বাইপাসে গিয়ে নামিয়ে দেবে। বাইপাস থেকে ভিতরের দিকে যেতে হলে কিন্তু আবার আমাকে গিয়ে অটো রিজার্ভ করতে হতো। তো ব্যাপার কিছুটা এরকম, বাস স্ট্যান্ড গেছিলাম এবং বাস স্ট্যান্ডে দাঁড়িয়েছিল একটি বেসরকারি বাস। আমি জিজ্ঞেস করাতে উনি বললেন যে টিকিট এই মুহূর্তে হবে না, পুষ্কর যেতে হলে দাঁড়িয়ে যেতে হবে এবং বাইপাসে নামিয়ে দেবে। জিজ্ঞাসাবাদ করে জানলাম বাইপাস থেকে কিন্তু ভিতরে যেতে হলে আমাকে আবার ওখানে গিয়ে অটো আবার শেয়ারে নিতে হতো, আলাদা খরচ হতো। আর সেই কারণে আমি চিন্তা ভাবনা করলাম যে একবারেই গাড়িতে যাই এবং গাড়িতে ফিরি। আপনারা যদি মনে করেন বাসে যাবেন, এখানে সরকারি বাসও আছে। আপনার আজমির বাস স্ট্যান্ড থেকে পুষ্কর বাস স্ট্যান্ড অব্দি সে বাসগুলি যায়, টাইমে টাইমে পেয়ে যাবেন। বাসে ভাড়া হচ্ছে 20 টাকা করে। পুষ্কর বাস স্ট্যান্ড থেকে গিয়ে কিন্তু আপনার পুষ্কর চত্বর সাইট সিন করতে গেলে আপনারা চাইলে অটো ওখানে নিতে পারেন, আবার না নিতেও পারেন, পায়ে হেঁটে ঘুরতে পারেন। সেক্ষেত্রে 1.5 কিলোমিটার থেকে 2 কিলোমিটার দূরে হবে। তো ও সমস্ত ঝামেলা না গিয়ে আমি সরাসরি আজমির থেকে যাওয়া এবং আসার জন্য ভাইয়ের সঙ্গে গাড়ি রিজার্ভ করে নিয়েছি। আমি যেহেতু একা যাচ্ছি সেই কারণে 300 নিচ্ছে। আপনারা যারা গ্রুপে আসবেন চারজন, সেক্ষেত্রে अगर চারজন आएगा तो कितना लगेगा?
चार जन हो चाहे एक जन, गाड़ी तो पूरा जा रहा है 300 टका में।
300। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
गाड़ी तो पूरा जा रहा है, आदमी एक हो जाए 300।
মানে আপনারা যদি চারজন আসেন সেক্ষেত্রেও কিন্তু মাত্র 300 টাকাতে আপনারা পুষ্কর গিয়ে ওখানে টাইম দেবে 3 ঘন্টা, 3 ঘন্টা না?
और ऊँट का गाड़ी या जीप गाड़ी घुराता जब तक अपना गाड़ी चालू हो।
अच्छा, और आपका आजू बाजू में वो Pushkar lake वगैरह घूमने के लिए तो टाइम।
वो दिखा देगा लेफ्ट।
আচ্ছা, মোটামুটি 3 ঘন্টা আপনাকে সময় দেবে এবং আবার এই গাড়িতে করে আপনি ফিরে আসবেন আজমির। আজমির থেকে পুষ্কর যাওয়ার সময় বিভিন্ন পাহাড়ের ভিউ এবং তারই মাঝে একটি জায়গা আছে যেখান থেকে দারুণ ভিউ পাওয়া যায় এবং এই জায়গাটি বলতে পারেন ভিউ পয়েন্ট। এবং এখানে খুব সুন্দর ইনফ্রাস্ট্রাকচার, ছোট্ট একটি পার্কের আদল মতো করা আছে। তো সেখানে একটু দাঁড়িয়ে গেলাম, একটু দেখাই আপনাকে এখান থেকে ভিউ কেমন। এই পাশে যদি দেখেন দেখতে পাবেন যে পাথর কেটে তারই মধ্যে দিয়ে রাস্তা করা আছে এবং এইভাবে হচ্ছে রাস্তা। এদিক থেকে আসলে হচ্ছে আজমির থেকে আসা এবং এদিক থেকে গিয়ে পুষ্কর। অ্যাকচুয়ালি আজকে ওয়েদারটা এমন না, বোঝা মুশকিল যে আমি রাজস্থানে আছি, মনে হচ্ছে দার্জিলিংয়ের কোনো জায়গা বা হিমালয়ের কোনো জায়গাতে আছি, এরকম ওয়েদার। একেবারে মনোরম ওয়েদার এবং ফিস ফিস করে বৃষ্টি হচ্ছে, খুব সুন্দর ওয়েদার। এখান থেকে পাহাড়ের ভিউটা দেখায়, দারুণ লাগবে। এই দেখুন এখান থেকে কত সুন্দর লাগছে। পাহাড়ের পাদদেশ দিয়ে যে রাস্তা করা আছে সে রাস্তা পথে আস্তে আস্তে আগে যেতে হবে পুষ্করের দিকে। ওই দূরে দেখতে পাচ্ছেন ওই হচ্ছে পুষ্কর। এবং বর্ষার মরশুমে চারিদিকে পুরো সবুজ হয়ে রয়েছে, খুব সুন্দর লাগছে। এপাশে আবার মেঘের আনাগোনা।
উট, জিপ ইত্যাদি দেখে বুঝতেই পারছেন আমি এসে পৌঁছে গেছি পুষ্কর। পুষ্কর আসার পরে এখানে আছে প্রচুর এরকম সাফারি ক্যাম্প, যেখান থেকে আপনাকে বুকিং করার পরে তারপরে সাফারিটা স্টার্ট হবে। আমি চলে এসেছি এনজয় টু জিপ সাফারিতে। ভাইয়া আছে, নমস্কার ভাইয়া, कैसे हो?
आए नमस्कार सर, कैसे हो? बस बढ़िया सर। देखो अपने सर यहाँ रेगिस्तान का टूर होता है अपना।
আচ্ছা আচ্ছা,
रेगिस्तान घूमने के लिए सर अपने को कैमल बग्गी जीप सफारी लेना पड़ता है। जैसे अपना रोज गार्डन गुलाब के खेती दिखाते हैं, जो अपना अजमेर का गुलाब जाता है वो अपना पुष्कर से जाता है। सेकंड पॉइंट है अपना Pushkar lake दिखाएंगे, जहाँ बैठ के जगत पिता जो वर्मा जी ने बैठ के यज्ञ किया था। अकबर का किला दिखाते हैं, जहाँ अकबर आता था उसकी रानियों को यहाँ लेकर जो डांस वगैरह मुद्रा वगैरह हुआ करते थे, बहुत पुराना किला है। करण अर्जुन मूवी शूट आता है उसमें जो काली माता का मंदिर, ठाकुर का हवेली, दियाबाती के सीरियल आता था अपने स्टार प्लस पे जिसमें भाभू का हवेली। आम आमले जामुन का झाड़ दिखाते हुए रिटर्न लाई जाता है। रेगिस्तान के अंदर बंजारे लोग होते हैं जो राजस्थानी कल्चर में गाना बजाना करते हैं। आधे घंटे का ब्रेक आपको रेगिस्तान पे देंगे, जहाँ पे राजस्थानी ड्रेस मिलता है, हॉर्स मिलता है, एक्टिव बाइक मिलता है। ये तीन एक्टिविटी आप करोगे, अपना सेपरेट चार्ज होता है। कर दिए, रुक जाओ, पते मत हो जाओ। एक बजरंगी भाईजान मूवी शूट होता है जो अपने सनसेट पॉइंट का लोकेशन पॉइंट होता है वो दिखाते हैं।
এই পুষ্করের মরুভূমিতে সাফারি করার জন্য উট বা এই ধরনের গাড়ি পিছনে লাগানো আছে, এগুলিকে বলা হয় বাগ্গি। এগুলি বা আপনারা জিপ নিতে পারেন। আজকে যেহেতু হালকা বৃষ্টি হচ্ছে, আমার প্রথম ইচ্ছে ছিল শুধু উঠে যাওয়া, কিন্তু হালকা বৃষ্টি হওয়ার জন্য আমি বাগ্গি নিয়ে নিয়েছি। এবং এতে একটা সুবিধা আছে, ভিতরে ছালনাতে বসা যাবে এবং বাইরে উটের উপরে বসা যাবে। চলুন সাফারি স্টার্ট করি। এই বাগ্গিতে ওঠার জন্য পিছন দিকে দেখুন পায়ের বন্দোবস্ত, এখান থেকে এভাবে পা দিয়ে উঠতে হয়। আমি যেহেতু একা এসেছি, একাই এই ট্যুর সোলো, একাই এই বাগ্গিতে করে ঘুরবো। চারজন মিলে বন্ধু আসলে, পাঁচজন মিলে বন্ধু আসলে কিন্তু অনায়াসেই এতে করে ঘোরা যায়। এখানে দেখুন খুব সুন্দর বসার বন্দোবস্ত, এবং প্রথমেই জুতোটি খুলে নিচে জালির বন্দোবস্ত আছে, সেই জালির মধ্যে জুতোটিকে রেখেছি এবং সাফারি স্টার্ট হয়ে গেছে। ক্যাম্প থেকে সাফারি স্টার্ট করে ধীরে ধীরে আমরা এসে পৌঁছে গেলাম একেবারে মরুভূমির বুকে। বর্তমানে দেখতে পাচ্ছেন যে মরুভূমির বুকে দাঁড়িয়ে আছি। এখানে আমাদের সাফারির আধা ঘন্টা টাইম দেবে। লোকাল কালচারকে এক্সপ্লোর করা, মানে বিভিন্ন যে দোকানগুলি আছে সেখানে যে স্থানীয় ড্রেস আছে সে সমস্ত পরে ছবি টবি তোলা, এটাকে এনজয় করা। এখানে চা পানি খাওয়ার বন্দোবস্ত আছে, বা আপনারা এখানে চাইলে মরুভূমির বুকে যে অ্যাডভেঞ্চার রাইড বাইক সেগুলিও চড়তে পারেন আর কি, বা চাপতে পারেন। এ দেখুন আজকে কিন্তু আকাশের অবস্থা একটু খারাপ আছে, আকাশের মুখ ভার, হালকা বৃষ্টি হচ্ছে। এই হচ্ছে বালি দেখুন।
মানে জীবনে একটা স্বপ্ন ছিল যে থর মরুভূমির বুকে এসে সাফারি করব, সেটা কিন্তু আস্তে আস্তে ফুলফিল হচ্ছে। এবং এখানে দাদারা আছে, সব স্থানীয় দাদারা। क्या नाम है भाई आपका?
मेरा नाम भाई सुनील है।
सुनील है। क्या करते हो आप इधर?
इधर हमारा बाइक का काम है।
आओ आओ, चलो चलो बाइक देखते हैं।
जो मेंबर लोग आते हैं ना, उसको हम राइड कराते हैं इधर।
अच्छा, ये वाला ना, कितना लगता है राइड करने में?
इसका भैया बड़ा राइड है 700 का है, छोटा राइड है वो 500 का है।
हाँ, कितना डिस्टेंस कवर कराते हो?
ये छोटा राइड होता है वो नीचे नीचे मार्केट का कॉस्ट्यूम का होता है। बड़ा राइड होता है टीलों पे चढ़ना उतरना, वैसे चलती है गाड़ी। ऑफ राइड 1 किलोमीटर का होता है बड़ा राइड।
डिस्टेंस कितना कवर करते हो इसमें? कितना किलोमीटर? टोटल 1 किलोमीटर बड़ा राइड में। छोटा राइड में कितने किलोमीटर होता है?
छोटा राइड नीचे नीचे का होता है, पीछे का मार्केट है ना, आधा किलोमीटर का होता
अच्छा, ये वाला गाड़ी है ना, एडवेंचर राइड सब
है। हाँ, ये वाला गाड़ी है। और इधर आओ, इधर देखो, इधर नाश्ते वाला भी अपने इधर ही।
You and cheap and best, very good taste. You and Gujarat Goa Center, Pushkar railway crossing के पास में। Welcome to Pushkar. Cheap and best, very good taste. Style food, Rajasthan Pushkar railway crossing.
Free में प्रमोशन हो रहा है।
हाँ, ऐसे।
Coming everybody, no problem.
ठीक है
Welcome everybody, welcome my shop.
ठीक है। সাফারি স্টার্ট হওয়ার পরে এই হচ্ছে হল্টিং পয়েন্ট। এখানে আপনাকে প্রায় আধা ঘন্টা টাইম দেবে এবং এখানে এসে বিভিন্ন যে রাজস্থানি কালচারাল ড্রেস সেগুলি পরে আপনারা ছবি টবি তুলতে পারেন, বা এখানে কিন্তু বাইকের বন্দোবস্ত আছে দেখালাম যেটা, সেখানে আপনারা রাইডও করতে পারেন। এই যে মরুভূমির উপরে যে রাইড, সে রাইড করতে পারেন। এই দেখুন এরকমভাবে কালচারাল ড্রেস পরে ছবি তুলতে পারেন। হ্যালো, কাহা সে आप? মুম্বাই সে। তো আমার সঙ্গে তো সুনীল ভাই আছেই, তো সুনীল ভাইয়ের সঙ্গেই এই চত্বরটি একটু ঘুরে দেখছি আর কি। এখানে যে কালচারাল ড্রেসগুলি আছে রাজস্থানি, তা কি এখানে পড়লে কত কি খরচ হয় আর কি। এ পাশে দেখতে পাচ্ছেন বিভিন্ন কালচারাল ড্রেস আছে। আচ্ছা, ड्रेस पहनने में इतना क्या लगता है, कितना रुपए लगता है?
इसका भैया जैसा आप ज्वेलरी के ऊपर होता है, जितना ज्वेलरी लोगे ना उतना इसका बजट होता है।
अच्छा, मिनिमम कितना से स्टार्ट होता है?
स्टार्ट 300 रुपये से होता है ये नॉर्मल ज्वेलरी होता है।
300 रुपए से होता है। कपल के लिए या सिंगल के लिए?
एक सिंगल के लिए, कपल के 800।
सिंगल के लिए कपल का 800 रुपये होता है।
हाँ,
আচ্ছা, এই দেখুন এই পাশে সব রাজস্থানে যে কালচারাল ড্রেস সেগুলো সব রাখা আছে।
इधर आ जाओ, देखो ये सब पूरा ज्वेलरी के ऊपर होता है, जैसे ज्वेलरी लो।
दम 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 दम। और राजस्थानी है। हाँ, डिंग डिंग डिंग। बाजो रे बाजो बाजो नीरे जंगरे जी। ओ बजा रे खजरी बजा। डिंग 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 डिंग।
इंटरव्यू दे रहे हो, इंटरव्यू लियो बस, मैं तो इंटरव्यू दे रही हूँ।
दमड़ दमड़ दम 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 दम।
डिंग चिक डिंग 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 डिंग।
चालू कर दो।
ओहो डिंगड़ डिंगड़ डिंग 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 चढ़ा दे बम बम बम।
कितने सालों में बजा रहे होते हैं?
बहुत साल है हम, 50 साल से।
कितने साल से? 50 साल से।
हाँ, वो गाना बजाना है बजाते हैं।
हाँ ठीक है ठीक है, thank you. ওহো, এবার মজা আসছে, অরিজিনাল মজা সাফারির এবার আসছে। উটের পিঠে এই বাগ্গি নেওয়ার কিন্তু এটা সুবিধা, মানে আপনি চাইলে উঠে পিঠেও বসতে পারেন বা ভিতরে বসতে পারেন। এখন এই মুহূর্তে বৃষ্টি সেভাবে নেই, হালকা ছিটে ফোটা বৃষ্টি পড়ছে, তাই বাইরে বার হয়ে এলাম এবং মরুভূমির বুকে হয় উট সাফারি। এরকম বিভিন্ন জায়গায় জায়গায় করা আছে এরকম ক্যাম্পের বন্দোবস্ত। এই দেখেন আরেকটা বাগ্গি দাঁড়িয়ে আছে এবং লোকজন আছে। দারুণ দারুণ এক্সপিরিয়েন্স। বহুদিনের ইচ্ছে, মানে সেই ছোট্টবেলা থেকে ইচ্ছে ছিল যে এরকম মরুভূমির বুকে এসে উট সাফারি করবো, উটের পিঠের উপরে এরকম সাফারি করবো। এই দেখুন যাচ্ছে সামনের দিকে। এই সাফারিতে মরুভূমির মধ্যে আপনি ওই 45 মিনিট মতো থাকবেন। আপনার এই পর্যন্ত পৌঁছাতে কিছুক্ষণ, এবং তারপর আপনাকে আধা ঘন্টা হল্ট দেবে ওই চত্বরে, এবং তারপর আবারও কিছুটা মরুভূমির মধ্য দিয়ে সাফারির ছলে আপনি আগে আসবেন এবং এসে পৌঁছে যাবেন বজরঙ্গি ভাইজানের যে শুটিং স্থল, যে বিল্ডিং, তার সামনে। খাস করে দেখার কিছু নেই, একটি পুরোনো বিল্ডিং, সে কারণে আমি খাস করে দেখালাম না, তারই পাশ দিয়ে এলাম।
ये आंवले का बगीचा।
এবার আগে চলেছি আমরা। এই দেখুন ইউথ ক্যাফেস অ্যান্ড রেস্টুরেন্ট, এটি খুবই ফেমাস, কারণ আমলকির বাগান, ভিতরে আছে থোকায় থোকায় আমলকি সব দেখা যাচ্ছে। এই দেখুন, ও এটাও কিন্তু একটা অন্যরকম অ্যাডভেঞ্চার। থর মরুভূমির একটি অংশ পুষ্কর মরুভূমিতে এসে বেশিরভাগ লোকই কিন্তু এখানে জিপ সাফারিটি করে, কারণ জিপে করে আসলে আপনার একটি সুবিধা, সেক্ষেত্রে বড় বড় যে টিলাগুলি আছে সে সমস্ত টিলায় আপনার উঠতে পারবেন। তবে উট তো অত উঁচু টিলাতে উঠতে পারছে না, নিচ দিয়ে নিচ দিয়ে কিছু কিছুটা অংশ দিয়ে নিয়ে আসছে। তবে যদি ফার্স্ট টাইম হন মজা পাবেন। ভাই আপনার নাম কি है?
दशरथ।
दशरथ। इधर के रहने वाले हो? अच्छा, कितना साल से ये चला रहा है? हाँ,
ये तो हो गया मेरे को 7-8 साल।
8 साल हो गया।
हर दिन में कितना मिलता है? 2-3 कैसा सफारी मिलता है?
2, 3, 4।
3-4 राउंड होता है। यहाँ का तो आपका लगभग ऐसा होता है ना कि शॉर्ट ट्रिप होता है, लॉन्ग ट्रिप होता है। हाँ हाँ, शॉर्ट ट्रिप मतलब कितना घुमाते हो? 10-15 मिनट।
10-15।
और लॉन्ग ट्रिप तो मैं जैसा कर रहा हूँ 1.5 घंटा से 2 घंटा ऐसा। अच्छा, और यह सबसे ज़्यादा भीड़ भाड़ रहता है कौन से टाइम में?
नवंबर में।
नवंबर में वो जो मेला होता है। हाँ, उस टाइम में तो ऊँट का आपका हॉर्स का भी मेला होता है, घोड़े का। हाँ, उस टाइम पे तो महंगा होता है या सस्ता होता है ज़्यादा?
सस्ते भी होता है, महंगा भी है, वैसे ही मीडियम।
ऐसा ऐसा ही होता है। कौन से टाइम ज़्यादा सस्ता है, इस टाइम या अलग कोई और टाइम?
ऊँट है।
हाँ उठे।
जैसे ऊँट पे डिफरेंट होता हो, छोटा बच्चे सस्ता हो जाता है, व्यापारी है।
अच्छा अच्छा। इस जैसे तो मैं जैसा मेरा सब 2000 रुपये लिए, वो तो सही है। ये तो मैक्सिमम 6 आदमी तो आराम से आ जाएगा।
ऊँट 3000 रुपये।
3000। अच्छा अच्छा, तो ऊँट के साइज के ऊपर डिपेंड करता है। ठीक। পুষ্কর মরুভূমিতে সাফারি কমপ্লিট করে আবারও ফিরে এসেছি এবং ক্যাম্প চত্বরের পাশে আছে Pushkar lake. এই সেই পবিত্র Pushkar lake, যার উপরে একটি ব্রিজ। এখানে আমি বসে আছি। এখানে বসে বেশ কয়েকটি কথা বলার। পুষ্কর সাফারিতে কিন্তু যেমন এক্সপেক্ট করেছিলাম ঠিক তেমনটা না। এখানে মরুভূমির পরিমাণ একেবারেই কম। মরুভূমিতে আপনার ওই যে হল্ট দেবে আধা ঘন্টা মতো, সেই টাইমটাতে ভালো লাগবে এবং তারপরে 5-7 মিনিট। আমার মনে হয় প্রাইস অনুযায়ী সাফারিটা অতটা মাধুর্যপূর্ণ না। তবে আপনারা এসে থার সাফারি করতে পারেন, মানে আপনারা জিপ সাফারি করতে পারেন। সেক্ষেত্রে বড় বড় টিলা আছে, তার মধ্যে নিয়ে যাবে, বেশ ভালো লাগবে। আমি যখন আজমির এবং পুষ্কর আসার প্ল্যান করেছিলাম, তখন আমার প্ল্যান ছিল পুষ্কর এসেও এক নাইট স্টে করব। এখানে যে হোস্টেল আছে বা জোস্টেল আছে বা বিভিন্ন যে হোটেল আছে সেখানে স্টে করে কেমন কী পরিস্থিতি দেখব। তবে এখন যে আবহাওয়া, এই যে হালকা হালকা বৃষ্টি ওয়েদার আছে, এই ওয়েদার এখানে কিন্তু সুইটেবল না, মানে মরুভূমির বুকে এমন ওয়েদার কিন্তু আমি এক্সপেক্ট করিনি। এমন হচ্ছে হিমালয়ের কোনো পাহাড়ে কোনো শহরে আমি আছি, মানালি বলতে পারেন বা কাসল টাসল ওই সমস্ত চত্বরের কথা মনে পড়ছে, মানে এমন ওয়েদার। তো এই ওয়েদার এক্সপেক্ট করিনি। ঠিক আছে, ভালো ওয়েদার, রোমান্টিক ওয়েদার, ভালো লাগছে বেশ, এবং হালকা বৃষ্টি আছে। তো বৃষ্টি মাখা পুষ্কর এমনটাই ছিল। আপনার কেমন লাগলো অবশ্যই জানাবেন। রাজস্থানের আজমির জেলার একটি বিখ্যাত ধর্মীয় ও পর্যটন শহর হলো পুষ্কর। এটি Pushkar lake, Brahma মন্দির, রঙিন ঘাট, মেলা এবং মরুভূমির সৌন্দর্যের জন্য জনপ্রিয়।
বিশেষ করে পুষ্কর উট মেলা সারা পৃথিবীতে বিখ্যাত। পুষ্করের দর্শনীয় স্থানগুলির মধ্যে Pushkar lake, যেটি হিন্দুদের কাছে অতি পবিত্র। এছাড়া ব্রহ্মা মন্দির সারা পৃথিবীতে অন্যতম একমাত্র মন্দির। এছাড়া সাবিত্রী মন্দির, পুষ্কর উট মেলা, বরাহ মন্দির, রঙ্গজি মন্দির, মানমহল। এছাড়া পুষ্কর বাজার, বিখ্যাত রাজস্থানী হস্তশিল্প, পোশাক, গয়না, চামড়ার সামগ্রী পাওয়া যায়। এছাড়া গায়ত্রী মন্দির এবং সর্বোপরি পুষ্করের desert safari. আপনারা পুষ্কর ঘুরতে এসে বাকি এই সমস্ত দর্শনীয় স্থানগুলো ঘুরে দেখতে পারেন, মন্দিরগুলো ঘুরে দেখতে পারেন। দুপুর 2টায় বার হয়ে পুষ্কর চত্বর ভালোভাবে ঘুরে আবারও ফিরে এলাম আজমির। আমার পেছনে দেখতে পাচ্ছেন আনাসাগর লেক এবং এখন হচ্ছে সন্ধ্যা 6টা। 4 ঘন্টার মধ্যে পুষ্কর চত্বর বেশ ভালোভাবে আপনার সাফারি টাফারি করে ঘুরে এলাম। এই আজমির থেকে পুষ্করের দূরত্ব মাত্র 15 কিলোমিটার। সেই কারণে আজমির থেকে পুষ্কর খুব সহজে ঘুরে আসা যায় বা আজমির থেকে সহজে পুষ্কর যাওয়া যায়। আজমির থেকে পুষ্কর যাওয়ার জন্য আছে একাধিক মাধ্যম, অটো আছে, প্রাইভেট কার আছে, বাস আছে। আপনি যদি একা হন আমার মতো, সেক্ষেত্রে কেমন কি করতে পারেন, আপনার আজমির বাস স্টপ থেকে সরাসরি পুষ্কর বাস স্টপ চলে যেতে পারেন। বাসে ভাড়া হচ্ছে 20 টাকা। এখানে সরকারি বাস চলে, 20 টাকা বিনিময়ে পৌঁছে যাবেন। তবে প্রবলেম আছে, এক হচ্ছে দরগা চত্বর থেকে আজমির বাস স্টপ চত্বরের দূরত্ব হচ্ছে প্রায় 3 কিলোমিটার এবং পুষ্কর বাস স্ট্যান্ড থেকে পুষ্করের মন্দির চত্বর বা মার্কেট চত্বর বলতে পারেন, বা যে চত্বর ক্যাম্প আছে, সাফারি হয়, সে চত্বরের দূরত্ব প্রায় 1.5 থেকে 2 কিলোমিটার। তো এটুকু আপনি হাঁটতে পারেন। এটা হচ্ছে মেন প্রবলেম। আপনারা এই সমস্ত চত্বর ঘুরতে আসলে সব জায়গাতেই একটু দাম দর করবেন, সব ক্ষেত্রে কিন্তু আপনাকে একটু বেশি বলা হবে, গাড়িটাও একটু বেশি বলা হতে পারে শুরুতে। তবে দাম দর করে 300 টাকা আপনারা যদি একা আসেন বা গ্রুপে আসেন, আমার মনে হয় ঠিকই আছে। বাসে গেলে সেক্ষেত্রে কিন্তু একই রকম ভাড়া পড়ে যাবে, সে ঘুরে কান দেখানোর মতো ব্যাপার। তবে মেন প্রবলেম হচ্ছে ওখানে গিয়ে শেয়ার গাড়ির সঙ্গে বা যে সমস্ত গাড়ি আপনারা বুক করছেন, আজমিরের গাড়ির সঙ্গে কিন্তু পুষ্করের ক্যাম্পের সরাসরি টাই আপ আছে এবং কমিশন সিস্টেম। এরা সরাসরি যে ক্যাম্পে নিয়ে যাবে সেই ক্যাম্পে গিয়েই আপনাকে সাফারিটা করতে হবে। এই ছিল পুষ্কর। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই নিচে কমেন্ট করে জানান। আর চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকলে আজই সাবস্ক্রাইব করুন। সাথে থাকুন, দেখতে থাকুন। আজ এ পর্যন্তই, অনেক অনেক ধন্যবাদ।